আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা নিজের দোজখের আগুন থেকে বাঁচো এবং কি তোমার আহলে বায়াত পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক বলেন, নামাজ নিজে শুধু পড়লে চলবে না, তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে নিয়েও নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? জোরে কর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউস যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ক্ষমতার চেয়ার পাবে, নেতৃত্বের চেয়ার পাবে, নেতৃত্বের চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে, ক্ষমতার চেয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তারা চারটা কাজ করবে। কয়টা কাজ? জোরে কন, কয়টা কাজ? সবাই কথা বলেন একটু, কয়টা কাজ? চারটা কাজের এক নাম্বার হলো নামাজ কায়েম করবে। আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। নিজে শুধু পড়বে চলবে না, কায়েম করতে হবে, অধীনস্থদেরকে নিয়ে নামাজ আদায় করতে হবে। দুই নাম্বার হলো ওয়া আতাউস যাকাত, যাকাত আদায় করতে হবে। দিলে শুধু চলবে না, ধনাঢ্যবান ব্যক্তিদের কাছ থেকে শতকরা আড়াই টাকা নিয়ে দরিদ্রদের মধ্যে বন্টন করতে হবে, এই দায়িত্ব পালন করতে হবে। তিন নাম্বার হলো আমারু বিল মারুফ, সৎ কাজের ভালো কাজের আদেশ করতে হবে, উৎসাহ দিতে হবে। সুবহানাল্লাহ পড়েন। আর চার নাম্বার হলো যেখানে খারাপ কাজ হয় সেখানে শক্তি দিয়ে বাধা দিবে। যদি শক্তিতে না পারো, বাধা দিতে দিতে তোমার জীবনের প্রত্যেকটা রক্তের ফোঁটা কোরবানি করে দাও, আল্লাহ পাক তোমাকে শহীদের মর্যাদা হিসাবে গণ্য করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন। তবে আফসোস, আমরা ভালো কাজের আদেশ কম করি, খারাপ কাজের বাধা আমরা দেই না। কথা কন না কেন?
ভালো কাজ যেখানে হয় সেখানেই বামপন্থীরা বাধা প্রদান করে, ডিস্টার্ব করে। আর যেখানে বাধা দেওয়া প্রয়োজন সেখানে বাধা দেওয়া বাদ দিয়ে মানুষ সেখানে বোবা শয়তানের মতো চুপ হয়ে থাকে। কথা কন না কেন? আরো জোরে কন, ঠিক না বে ঠিক? আমাদের প্রতিজ্ঞা করতে হবে, আমাদের শপথ নিতে হবে, আমাদের সমাজে যেখানেই অন্যায় শরীয়ত গর্হিত কাজ হবে সেখানে আমরা শক্তি দিয়ে, দাপট দেখিয়ে, প্রয়োজনে রক্ত দিয়ে হলেও সেই অন্যায় কাজগুলি আমরা প্রতিহত করব। কি কন আপনারা? নাকি আপনারা রক্ত দেওয়া লাগবে দেখে ভয় পান? আপনারা কি ভয় পান? বাঙালি জাতি তো ভয় পাওয়ার কোনো কথা নয়। এই বাঙালি তো উনিশশো সাতচল্লিশ সালে রক্ত দিয়েছিল, উনিশশো বায়ান্ন সালে রক্ত দিয়েছে, উনিশশো একাত্তর সালে দেশকে স্বাধীন করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। যদি আবার প্রয়োজন হয় উনিশশো একাত্তর সালের মতো জীবনের রক্ত দিয়ে হলেও এই জমিন থেকে কুলাঙ্গার মুক্ত করতে হবে। যারা অন্যায় কাজ করে সমাজের পবিত্রতা নষ্ট করবে, এই পবিত্র জমিনকে অপবিত্র করতে যাবে, তাদেরকে নির্মূল করে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। এই শপথ মুসলমানদেরকে করতে হবে। মুসলমান আমরা সর্বোপরি আল্লাহ পাকের কোরআন যেখানে সামনে থাকবে আমরা দল মত নির্বিশেষে সবাই একমত। কি কোন আপনারা? আমরা মুসলমান, আল্লাহর কোরআনকে সিনায় নিয়ে বাঁচতে চাই, আল্লাহর কোরআনকে নিয়ে মরতে চাই। এই প্রতিজ্ঞা, এই তামান্না আমাদের হৃদয়ে থাকতে হবে। কোন বাতিল শক্তিকে, কোন বাতিল চক্ষুকে, কোন তাগুতি শক্তিকে আমরা মুসলমান ভয় করি না। আমাদের বাম পা দিয়ে লাথি মেরে তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে চাই। এই শক্তি নিয়ে মুসলমান বাঁচতে হবে। আল্লাহ পাক সেই হিম্মত আমার মুসলমানদেরকে দান করুক, না আমিন। আরো জোরে কোন আমিন।
আমার বন্ধুগণ, যারা নেতৃত্বের চেয়ার পাবে, ক্ষমতার চেয়ার পাবে, চারটা কাজ করবে। চারটা কাজ হলো আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে, আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে, উৎসাহ দিবে, ওয়া নাহাউ আনিল মুনকার, আর খারাপ কাজ যেখানে হয় বাধা প্রদান করবে, বানচাল করবে। কথা কন না কেন? প্রিয় বন্ধুগণ, আবার এই নামাজটা কি আল্লাহ রব্বুল আলামিন সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য আদায় করা ফরজ আইন করে দিয়েছেন, দিয়েছেন কিনা? খালি অন্যায় কাজের বাধা দিবেন, নামাজ পড়বেন না, তা কিন্তু হবে না। সেজন্যই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ আইন করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন।